এতে সচন্দন গন্ধে পুষ্পে ওম সর্ব দেব দেবীভ্য নমঃ।
এতে সচন্দন গন্ধে পুষ্পে ওং সর্ব দেব দেবী নম।
হুম এতে সচন্দন গন্ধে পুষ্পে ওম প্রজাপতি ঋষি ব্রহ্মায় নমঃ।
এতে সচন্দন গন্ধপুষ্পে ওং প্রজাপতি ঋষি ব্রহ্ময় নম।
এতে সচন্দন গন্ধে পুষ্পে ওম সর্ব মঙ্গলায় নমঃ।
এতে সচন্দন গন্ধপুষ্পে ওং সর্ব মঙ্গলয় নম।
হাত জোর করুন। ওম সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে রামমুখী গৌরী নারায়ণী নমস্তুতে।
এতে সচন্দন গন্ধে পুষ্পে ওম বাস্তুপুরুষায় ব্রাহ্মণায় নমঃ।
ওতে সচন্দন গন্ধপুষ্পে ওং পুরুষে ব্রহ্ময় নম।
এতে সচন্দন গন্ধপুষ্পে ওং দর্ভময় ব্রাহ্মণায় নমঃ।
এতে সচন্দন গন্ধপুষ্পে ওং গণময় ব্রহ্ময় নম। লইয়া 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 লইয়া।
এতে সচন্দন গন্ধপুষ্পে ওম যজ্ঞেশ্বর বিষ্ণুবে ব্রাহ্মণায় নমঃ।
এতে সচন্দন গন্ধপুষ্পে ওং জঙ্গবিষ্ণু ব্রহ্ময় নম।
দেন হাত জোর করেন।
হ্যাঁ।
ওং নমো গো ব্রাহ্মণ হিতায়চ্চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওং নম ওং ব্রহ্মণ হেতায় জগদ্দিতে কৃষ্ণায় গোবিন্দায় নম নম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে হ্যাঁ গোপেশ কাকান্ত রাধাকান্ত নমস্কার নমস্কার।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে।
তপ্তকাঞ্চন গৌরাঙ্গ রাধে বৃষভানু সুতদেবী প্রণামামি হরিপ্রিয়ে।
ওং নমো শ্রী ভগবতে বাসুদেবায়।
ওং নম শ্রী ভগবত বাসুদেবায়।
নেন এবার তুলসী জল, তুলসী জল দিয়ে এই কলসটার উপর ছিটে দেন তুলসী জলের। এতস্মিং বং সভজ্য সাধার জলায় নম।
কৃষ্ণ সবজ সাধারণ জলায় নম।
এতস্মিং বং সভজ্য সাধার জলায় নম।
এতস্মিন সবজ সাধারণ জলায় নম।
ফুল লাইন। এতে সচন্দন গন্ধপুষ্পে এতস্মিং বং সভজ্য, ভিজেই না এমনি দেন, সভজ্য সাধার জলায় নম।
এতে সচন্দন গন্ধপুষ্পে তস্মিন সর্বস্ব সাধারণ জলায় নম।
হুম, ওই কলসের উপর দেন। আবার ফুল দেন। এতে সচন্দন গন্ধে পুষ্পে এত দধিপতায় দেবায় ওং শ্রী বিষ্ণুবে নম।
এতে সচন্দন গন্ধপুষ্পে দেবায় শ্রী বিষ্ণু নম।
হুম, দেন।